হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে রাজ্যের স্কুলগুলিতে শিক্ষক ও অশিক্ষক কর্মচারী যারা রয়েছেন, যারা স্বেচ্ছায় অবসর অথবা পদত্যাগ করতে চান, তাদের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানানো হয়েছে। সরকারি সাহায্যপ্রাপ্ত এবং অনুমোদিত যে স্কুলগুলো রয়েছে মধ্যশিক্ষা পর্ষদ সেখান থেকে জানিয়েছেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারী রয়েছেন, কেউ যদি প্রেয়ার করেন যে স্বেচ্ছায় অবসর অথবা পদত্যাগ করতে চান, তাদের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় ফলো করতে হবে, তাহলে তারা তাদের এই <clears throat> আর্জিটা তাদের নিষ্পত্তি হবে। তো এই বিষয়ে জানিয়ে রাখি যে জেলা পরিদর্শকের মাধ্যমে, অর্থাৎ জেলা পরিদর্শকের মাধ্যমে কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনে জমা করতে হবে তার আবেদনপত্র। এবং West Bengal Board of Secondary Education এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে যে শিক্ষক ও অশিক্ষক কর্ম কর্মচারীদের যে পদত্যাগ এবং স্বেচ্ছা অবসরের জন্য সংশ্লিষ্ট মাধ্যমেই কিন্তু যেতে হবে, নাহলে হবে না। অর্থাৎ প্রথমে জেলা পরিদর্শকের কাছে জমা দিতে হবে, তারপর তার মাধ্যমে পৌঁছাবে West Bengal Board of Secondary এডুকেশনে। এই প্রসেসটা কিন্তু ফলো করতে হবে। প্রথমে স্কুল প্রধান রয়েছে, তারপর ডিআই, তারপর কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনে তার এই আবেদনপত্র জমা পড়বে। এবং এর সাথে ঠিক কী কী লাগবে কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। যেমন অ্যাপ্রুভাল অফ অ্যাপয়েন্টমেন্ট, এটা কিন্তু লাগবে, জয়েনিং রিপোর্ট লাগবে, কনফার্মেশন অফ সার্ভিস অবশ্যই লাগবে, আইডি প্রুফ লাগবে, সেটা প্যান কার্ড হোক, আধার কার্ড হোক বা voter card, resolution of managing committee এটাও লাগবে, copy of service book, no liability service এটা লাগবে, আর মেডিকেল সার্টিফিকেট লাগবে যাদের মেডিকেল গ্রাউন্ডে ভলেন্টারি রিটায়ারমেন্ট চাইছেন, সেক্ষেত্রে কিন্তু মেডিকেল সার্টিফিকেটটাও লাগবে। এই প্রত্যেকটা জিনিসটা কিন্তু ভালো করে খতিয়ে দেখা হবে। ফটোকপি লাগবে অরিজিনাল, সমস্ত বিষয় দেখার পর স্কুলের যিনি হেড আছেন তিনিও অ্যাটেস্টেড করে দেবেন এবং পরপর কিন্তু ধাপে কিন্তু এই আবেদনপত্রগুলো জমা দিতে হবে। অর্থাৎ প্রেয়ারটা যে করবেন সেটা পরপর কিন্তু একটা ধাপ রয়েছে, জেলা পরিদর্শক থেকে মাধ্যম হয়ে চলে যাবে West Bengal Board of Secondary এডুকেশনে, তাহলেই কিন্তু এই প্রসেসটা এগোবে। তো যারা স্বেচ্ছায় অবসর অথবা পদত্যাগের জন্য আবেদন করতে চান তাদের এই প্রসেসটা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানানো হয়েছে এবং এই মর্মে কিন্তু নির্দেশিকাটা জারি করা হয়েছে। অনেকের প্রয়োজন পড়ে, তো সেই জন্যে এই নির্দেশিকা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানানো হয়েছে। তো এই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে এই ধরনের আপডেট, চাকরি পরীক্ষার সমস্ত নোটিফিকেশন এবং আপডেট কিন্তু আমাদের চ্যানেল থেকে সবার আগে পেতে অবশ্যই জয়েন হয়ে যান। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।